সুপ্রিয় দর্শক, আপনাদের অবশ্যই মনে আছে গ্রেটার ম্যানচেস্টারের চাডল হার্মের বাসিন্দা আঠাশ বছর বয়সী টম বয়েটের কথা, যিনি অটিস্টিক, যাকে স্থানীয় ওয়েট্রস যে স্টোর সেখানে চার বছর ধরে ছয়শো ঘন্টারও বেশি সময় ধরে বিনা বেতনে কাজ করানো হয়েছিল, যিনি সেখানে ভলান্টিয়ার হিসেবে কাজ করছিলেন একজন সাপোর্ট ওয়ার্কারের সহায়তা নিয়ে। কিন্তু তার মা ফ্রান্সিস বয়েট যখন ওয়েট্রসকে অনুরোধ জানায় যে তার ছেলেকে প্রতি সপ্তাহে অন্তত কিছু ঘন্টা পেইড ওয়ার্ক দেওয়ার জন্য, তখন ওয়েট্রস তার কাজ বন্ধ করে দেয়, তাকে স্টোরে যেতে না করে দেয়। এটি সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন সংবাদ মাধ্যমে আসার পর চারিদিকে সমালোচনা শুরু হয় এবং টমের প্রতি অনেকে সহানুভূতি জানায়। এর পরপরই আজদা, যেটি সুপার চেইন স্টোর, তারা টম বয়েটকে কাজের অফার দেয় এবং সেখানে তিনি প্রতি সপ্তাহে পাঁচ ঘন্টা করে দুটি শিফট এর কাজ করছেন। এ অবস্থায় ওয়েট্রোস তাকে আবার কাজের অফার দিয়েছে। তারা দুঃখ প্রকাশ করেছে, তারা বলেছে টমের জন্য তারা তার ওয়েলবিং সেটাকে তারা প্রাধান্য দিয়েছে এবং তারা এখন তাকে কাজের অফার দিয়েছে। এবং এই ঘটনায় টম এবং টমের মা ফ্রান্সিস দুজনেই বেজায় খুশি। ফ্রান্সিস বয়েট তিনি বলেছেন তার ছেলে টম ওয়েট্রস থেকে ইউনিফর্ম পেয়েছে এবং আগামী বছর ওয়েট্রসে জয়েন করবে, যে স্টোরে তিনি চার বছর ধরে ভলান্টিয়ার হিসেবে কাজ করেছিলেন। ফ্রান্সিস বলেছেন যে আজদাতে সে একজন ওয়ার্কিং ম্যান হিসেবে কাজ করছে, সে তার জমানো পয়সা দিয়ে ক্রিসমাসের জন্য উপহার কিনছে এবং সে খুব খুশি যে ওয়েট্রসে সে আবার ব্যাক করতে পারবে। Sarwar Hossain, Top News, London.